আজকে আমরা পাড়ি দেব নীল জলের দেশ, সাদা পাথরের শহর আর হাজার বছরের ইতিহাসের আতুরঘর গ্রিসে। আপনি কি জানেন আধুনিক গণতন্ত্র, অলিম্পিক গেমস আর পশ্চিমা দর্শনের জন্ম এই গ্রিসেই হয়েছিল? চলুন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে ঘুরে আসি স্বপ্নের দেশ গ্রিস থেকে। তার আগে যারা যারা ফেস্ট অফ বিশ্ব চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গ্রিসের রাজধানী অ্যাথেন্স, এখানে দাঁড়িয়ে আছে প্রায় আড়াই হাজার বছরের পুরনো অর্থোপলিস, পার্থেনন মন্দির, গ্রিক মিথোলজি বা দেবদেবতাদের জিউস, পসাইডন, অ্যাথেনা নিয়ে ছোট করে দুই কথা বলবো আপনাদের মাঝে। গ্রিস বললে আমাদের চোখে ভাসে নীল গম্বুজ আর সাদা রঙের সুন্দর সব বাড়ি। এটিই হলো সান্তোরিনি। এখানকার সূর্যাস্ত পৃথিবীর অন্যতম সেরা। যারা একটু পার্টি বা সমুদ্র সৈকত পছন্দ করেন তাদের জন্য মিকোনাস হলো স্বর্গরাজ্য বলা চলে। গ্রিসের সবচেয়ে বড় দ্বীপ, যেখানে পাহাড় আর সমুদ্রের এক অপূর্ব মিলন মেলা দেখা যায়। গ্রিক খাবার যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। এখানকার অলিভ অয়েল বা ফেটা চিপস, সুভালকি আর মুসাকা অবশ্যই চোখে দেখার মতো আপনার। গ্রিকরা খুব অতিথিপরায়ণ, উৎসবপ্রিয় মানুষ। যাওয়ার সেরা সময় হলো মে থেকে অক্টোবর, তবে জুলাই আগস্টে খুব ভিড় থাকে দেশটিতে। বাংলাদেশ বা ভারত থেকে যেতে হলে সেনজেন ভিসার প্রয়োজন হতে পারে আপনারও। এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়ার জন্য ফেরি বা ছোট বিমান ব্যবহার করা হয়। ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের এমন মিশেল পৃথিবীর খুব কমই দেশে আছে। আপনার বাকেট লিস্টে বা গ্রিস আসে তাহলে আপনার এই গ্রিসে যাওয়া অবশ্যই দরকার। গ্রিসের মুদ্রার নাম ইউরো। দেশটির ভাষা গ্রিক, তবে পর্যটন এলাকায় ইংলিশ ভাষাটাই চলে। গ্রিস পৃথিবীর অন্যতম সেরা অলিভ অয়েলের উৎপাদনকারী দেশ। আমরা যে আধুনিক অলিম্পিক দেখি তা শুরু হয়েছিল যিশুর জন্মের সাতশো ছিয়াত্তর বছর আগে। গ্রিসের অলিম্পিয়া নামক স্থানে গ্রিকরা তাদের প্রধান দেবতা জিউসকে সম্মান জানাতে এই প্রতিযোগিতার আয়োজন করে। অবাক করা বিষয় হলেও সেই সময় যুদ্ধের চেয়েও খেলাকে বেশি গুরুত্ব দেওয়া হতো। যুদ্ধের মাঝখানেও খেলা চলতে থাকতো। আপনি খেয়াল করছেন গ্রিসের বাড়িগুলো বেশ নীল রঙের হয়। এর পেছনে দুইটি কারণ অবশ্যই আছে। প্রথমত, গরমে বাড়ি ঠান্ডা রাখার জন্য চুনের সাদা প্রলেপ দেওয়া হয়। দ্বিতীয়ত, নীল আর সাদা গ্রিসের পতাকার রং এবং এটি তাদের দেশপ্রেমে ও সমুদ্রের নীল জলের প্রতীক। ইভিল I গ্রিকরা বিশ্বাস করে মানুষের কুদৃষ্টি বা নজর লাগা থেকে বাঁচতে নীল চোখের মতো দেখতে একটি পাথর বা কবচ ব্যবহার করা জরুরি। একে তারা মাতি বলে। আপনি গ্রিসের রাস্তায় সবখানে এটি দেখতে পাবেন।
আগেকার দিনের গ্রিকরা বিয়ের উৎসবে আনন্দের আতিশয্য বা থালা বাসন ভাঙত, যদিও নিরাপত্তার খাতিরে এখন এটি অনেকটাই কমে গেছে। গ্রিসে শুধু সমুদ্র নয়, আছে বিশাল পাহাড় বা মাউন্ট অলিম্পাস হলো গ্রিসের সর্বোচ্চ পর্বত। গ্রিক পুরাণ অনুযায়ী এখানে বারো জন প্রধান অলিম্পিয়ান দেবতা বাস করতেন। ট্রেকিং প্রেমীদের জন্য এটি পৃথিবীর অন্যতম একটি আকর্ষণীয় জায়গা। গ্রিসকে বলা হয় সূর্যোদয়ের দেশ। বছরে প্রায় তিনশো দিনই এখানে রোদ থাকে। এই কারণে গ্রিসের অলিভ জলপাই এত সুস্বাদু হয়। পুরো পৃথিবীর অলিভ উৎপাদনে গ্রিস তিন নম্বরে থাকলেও সেরা মানের অলিভ কিন্তু এই দেশ থেকেই আসে সারা বিশ্বে। গ্রিকরা নাচতে খুব ভালোবাসে, তাদের প্রায় চার হাজারেরও বেশি ঐতিহ্যবাহী নাচ আছে। সিরতাক বা হলো তাদের একটি জনপ্রিয় নাচ। কোনো উৎসব বা রেস্টুরেন্টে খেতে গেলে দেখবেন হুট করে সবাই নাচা শুরু করেছে। গ্রিসের মেটোরা নামক জায়গায় পাহাড়ের চূড়ায় অনেকগুলো প্রাচীন মিনিস্টারি আছে, দেখলে মনে হবে এগুলো মেঘের উপরে ভেসে আছে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইট এবং এটি দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। যখন আপনি অলিম্পিক নিয়ে কথা বলবেন তখন পুরনো অলিম্পিক স্টেডিয়ামের ফুটেজ দেখবেন এবং আপনার মনে হবে আপনি ভিন্ন একটি জগতে চলে আসছেন। আজকের ভিডিওটা আমাদের এতটুকুই গ্রিস নিয়ে। আপনাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক করে কমেন্টে বলবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সানভি সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের একটা মূল্যবান সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহিত করে বিভিন্ন দেশ সম্পর্কে ভিডিও করার জন্য। তো আজকের এতটুকুই ভিডিওর মধ্যে আপনাদেরকে কতটুকু জানাতে পারছি সেটা আমি অবশ্যই কমেন্টে বললে বুঝতে পারবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সেফটি পাস এবং আমার জন্য দোয়া করবেন।